গাড়ি আটকে চালককে মারধর, চাঁদা সন্ত্রাসের শিকার লরি চালক দ্বারস্থ পুলিশ আধিকারিকের বরাবরে। গত রাতে গাড়ি চালককে চাঁদা চেয়ে মারধরের অভিযোগ ওঠে চোরাইবাড়ি বাজার সর্বজনীন দুর্গাপুজো কমিটির একাংশ সদস্যদের বিরুদ্ধে। এই ঘটনার বিরুদ্ধে সুর চড়িয়েছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। ঘটনার প্রতিবাদ, অভিযুক্ত চাঁদা সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতারির দাবি জানানো হলো ওই সংগঠনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের সামনে আক্রান্ত গাড়ি চালক পরীন্দ্রনাথ কি অভিযোগ আনলেন দেখুন।
মা দুর্গা আইয়া, কিন্তু আমরা ড্রাইভার ভাই একটা মুখে আসে নাই। কারণ হয়েছে গিয়া মা দুর্গা আইরা আনন্দ থাকতে সবাই মনে, কিন্তু আমরা মনে আজকে আনন্দ নাই। কারণ হয়েছে আমরা জায়গায় জায়গায় তারা পূজার চাঁদা নিয়ে জুলুমবাজি করে। গতকালকে দেখেন স্যার, আমি অন্য একটা গাড়ির মাল পাল্টাই নিয়ে যাই, তো চুরাইবাড়ি গেট যখন ক্রস করলাম, সিলটেক্স ক্রস করার পরে আমার একজন দাদা সিগন্যাল মারে ডাইন সাইড থেকে করিয়ে করলো পূজার চাঁদা। তাই আমি বললাম পূজার চাঁদা আমরা বিশ্বকর্মা পূজা রয়েছে, ওখানে পূজার চাঁদা বিশ্বকর্মা পূজা পরে দিব না, আমার তো বাড়ির লোক কালো। তখন শাড়ি দিল, আমি হাতটা একটু পিছাপ দিয়ে গাড়িটা উঠতেছি, বা তারা রাইট সাইড থেকে চার পাঁচটা বাইক, লেফট সাইড থেকে চার পাঁচটা বাইক হইয়া আমারে মানে ঘেরাও করলো, করিয়াও বলে তুই গেট বাগাই এসেছিস কেন? আমরা গেট বাগাইছি বলতে কি ওর গেট? কই তুই চাঁদা দিলে না কেন? কি ওর চাঁদা? নিজে কয়ে এগুলোর নামে ডিমান্ড কর পনেরোশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আমি আমার দেখো আমার সনাতন ধর্ম আমি চাই না এরকম হইতো। আমি একজন কীর্তনী মানুষ, আমি পরিচয় দিতে পারে যে আমি যখন কীর্তন করি গাড়িও চালাই, মনসা কীর্তন করি। তারপরে তারা মানতে রাজি না, আমার দরজা খুলিয়া টানিয়া হ্যাঁ বাসে দিয়ে গিয়ে দরজা মানে গাড়ি দিয়ে আমি দরজা লক করে রাখতে পারছি না, দৌড়িয়ে উঠছে গাড়ি, ওটা এত কিছু টর্চার করলো, মারধর করলো। আর দেখা তো তারা আর তো ডিমান্ডের সীমা নাই। তারা হইলো গিয়া আমরা হইলে ব্যাংক, তারা হইলো এটিএম। চুরাইবাড়ি বাজার কমিটির ক্লাব। কোনোদিকে আমরা সুষ্ঠু বিচার চাই যাতে কোনো ড্রাইভার দাদার সঙ্গে এরকম অবিচার হোক না।
ভালোবাসা বদলায়নি।
আর বদলায়নি তারা তা তা তারা।
তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।